বাঘ কি মানুষ না রক্ত মাংস। দেখতে পাচ্ছেন যে এই চরের বুকে শত শত গরু পালন করে থাকেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর ধান। অনেকে বিশ্বাস করে না যে এগুলা এই সময় কি ধান বনে বা আসলেই করে। আসলেই এক জমিতে 2 থেকে 3 বার ফসল উৎপাদন করা সম্ভব।
তোমাদের স্কুল এখানেই? তোমরা কি হও দুজন, বান্ধবী না বোন? তোমরা বান্ধবী।
এই চরে কতদিন ধরে বসবাস করেন?
এই জায়গায় শেষ 3 বছর ধরে।
3 বছর। জমি কিনা বাড়ি করছেন না ভাড়া?
এটা মনে করেন কিছু কিছু লোকের নিজস্ব আছে আর পড়ার জন্য হইলো ভাড়া।
আপনি কিভাবে?
আমি ভাড়া থাকি।
কত করে বিঘা নিছেন ভাড়া?
4000।
4000। এই এত উঁচু জমি কিভাবে 4000 টাকা দিল? নিচু
এটা হলো মাটি কাটছি আমরা নিজের টাকা দেয়া।
এই কারণেই।
হ্যাঁ।
এটা কি আপনার
এই যে জমি দেখতেছেন এগুলো হলো 4000 করে রাখা। এই মাটি কাটছি আমাকে নিজের টাকা দেয়া।
নিজের টাকা দেয়?
দেখো দেয়া মাটি কাটছি 2500 টাকা ঘন্টা নিছে।
কয় হাজার টাকার মাটি ফেলাইছেন?
মনে করেন এডে আছে 25,000 টাকার মাটি।
25,000 টাকার মাটি।
এই
মিডিয়াম হাজার খানেক, 1200 হাজার এরকম।
সন্ধ্যা হলে মানুষের আনাগোনা কিরকম হয় এখানে?
গ্রামে ছোট মানুষ আর কিরকম হবে? তারপর দোকান হলো দুই তিনটে।
এই দোকান 2-3টে,
এই পাশেটা আছে, ওই পাশেটা আছে।
আমরা এসে আপনার দোকানটাই পাইলাম আর কি, অন্যদিকে এখনো যাওয়া হয় নাই, যাবো আর কি। আর এখানে কি পোলাপানে কেলাম খেলে? কত করে এই দেয় আর কি?
এই গেম 5 টাকা করে।
এত সস্তা।
3 বছর।
3 বছর আগে কোন চরে ছিলেন?
আগে ছিলাম 7 নম্বর।
আচ্ছা, এখানে কি করেন এই চরে? চাষাবাদ?
হ্যাঁ।
আর আপনার গরু বাছুর আছে?
গরু বছর বাকি বর্গা পালি, গরিব মানুষ।
নিজের নাই? ছেলে মেয়ে কয়জন?
নিজের নেই, 5 জন।
এরা কি সবাই এখানে থাকে না অন্য জায়গায় থাকে?
এই জায়গায় থাকে আর কি। মেয়ে বিয়ে দিছি,
এ জায়গায় থাকে। তাহলে তো আলহামদুলিল্লাহ আপনি সুখে আছেন, ভালো আছেন।
শহীদ আছি।
সরকারের
এখানে আমাদের বাড়িতে ছিল আগে ওদিকে, ভাঙ্গনের পরে এদিকে আজ 3 বছর যাবত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। গরু বাছুর লালন পালন করেন?
জি হ্যাঁ, আমার 3টে গরু আছে।
কয়টা গরু আছে আপনার? ছেলে মেয়ে কয়জন?
আমার 3টা ছেলে মেয়ে, 2টা মেয়ে একটা ছেলে।
আলহামদুলিল্লাহ। তো এখানে খেয়ে পরে তো ভালো আছেন। আচ্ছা, চরের জীবন কেমন লাগে আপনাদের কাছে একটু বলেন তো?
আছি আল্লাহ, ভালোই লাগে চরে, আমাদের জন্মটাই চরে।
ভালো লাগে অনেক। রোগ শোক তো এখানে অনেক কম।
কম
এখানে একটি ই আছে, ডাক্তার আছে বা হাসপাতাল কিছু আছে?
না এদিকে বর্তমানে
লোকাল ডাক্তারও নাই যে ছোটখাটো অসুখ হইলে যেখান থেকে ওষুধ টষুধ আনা যায়, এগুলো আছে?
আছে, লোকাল ভাবে আছে, ওই পাশে হাট আছে, হাটে আছে।
ওই হাটে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিওতে নিয়ে আসলাম বাবলা হাওলাদারের চর।
মানিকগঞ্জ জেলা শিবালয় থানা তেওতা ইউনিয়ন। এই চরটি অনেক সুন্দর এবং কৃষি খামারের জন্য মান উপযোগী একটি চর। এই চরে যাতায়াত ব্যবস্থাও মোটামুটি খুব ভালো। বর্তমান বর্ষা মরশুম, তারপরেও জমিগুলো অনেক উঁচু জাগনা আছে। আমরা এখন মোটরসাইকেল চালিয়ে যাচ্ছি, আশেপাশের পরিবেশ আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এই চরের মানুষের সাথে কথা বলবো এবং তারা চরে থেকে সুখে আছে না দুঃখে আছে তাও তাদের কাছে জিজ্ঞাসা করব। স্বল্প আয়ের মানুষ যদি সস্তায় জমি কিনে বা ভাড়া নিয়ে এই চরে গরুর খামার বা ছাগলের খামার বা জমি নিয়ে কৃষি খামার করতে চান, আশা করি করতে পারবেন। আর যদি কেউ খামার করতে চান, যে কোনো জায়গায় জমি ভাড়া বা কিনতে চান, নিজে এসে নিজ চোখে দেখে পর্যবেক্ষণ করে জমি ভাড়া নেবেন। আমার চোখে যে একটা ভালো লাগবে সেটা হয়তো আপনার চোখে ভালো লাগবে না। প্রিয় ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে বলি, ভিডিও দেখে পাগল হবেন না। যদি চরের বুকে এসে পরিশ্রম করতে পারেন, অজস্র পরিশ্রম করতে পারেন, তাহলে আপনারা সফল হবেন।
এখানে আমাদের বাড়িতে ছিল আগে ওদিকে, ভাঙ্গনের পরে এদিকে আজ 3 বছর যাবতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। গরু বাছুর লালন পালন করেন?
জি হ্যাঁ, আমার 3টে গরু আছে।
কয়টা গরু আছে আপনার? ছেলে মেয়ে কয়জন?
আমার 3টা ছেলে মেয়ে, 2টা মেয়ে একটা ছেলে।
আলহামদুলিল্লাহ। তো এখানে খেয়ে পরে তো ভালো আছেন। আচ্ছা, চরের জীবন কেমন লাগে আপনাদের কাছে একটু বলেন তো?
আছি আল্লাহ, ভালোই লাগে চরের, আমাদের জন্মটাই চরে।
ভালো লাগে অনেক। রোগ শোক তো এখানে অনেক কম।
কম
এখানে একটি ই আছে, ডাক্তার আছে বা হাসপাতাল কিছু আছে?
না এদিকে বর্তমানে আছে, লোকাল ভাবে আছে,
ছোটখাটো অসুখ হইলে যেখান থেকে ওষুধ টষুধ আনা যায় এগুলো আছে?
এই যে হাটের বোঝা।
ওই পাশে হাট আছে, হাটে আছে, কিছু হইলে আমাদের হাটে ওদিকে যাওয়া।
ওই হাটে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিক ঘুরেন। এই চাচা, আপনার বাসা কোথায়?
না না, আমার বাসা আরিচা, বেড়াইতে।
ওখানে কি বেড়াইতে আসছেন? কে থাকে আপনার?
আমার ছেলে বিয়ে করাইছি।
ছেলে বিয়ে করেছেন, তার মানে বিয়ে বেরিয়ে আসছেন।
জি জি জি।
তাহলে খাবার দাবার তো ভালো দিচ্ছে না? কোরমা পোলাও খাইছেন?
না, এখনো খাওয়া দাওয়া হয়নি, নামাজ পড়ে আসছি, এইমাত্র আসলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে নামাজ পড়েন ইনশাল্লাহ। আচ্ছা ঠিক।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো।
কোথায় গেছিলেন?
মসজিদে
মসজিদে। আজ তো শুক্রবার, জুম্মাবার নামাজ পড়ে আসলেন।
হ্যাঁ নামাজ পড়তে।
কিরকম মানুষ ছিল মসজিদে?
মানুষ হয়েছিল তাও 30-40 জন
এই মসজিদে ইমাম আছে না?
আছে।
এই চরে কতদিন ধরে বসবাস করেন?
এই জায়গায় শেষ 3 বছর ধরে।
3 বছর। জমি কিনা বাড়ি করছেন না ভাড়া?
এটা মনে করেন কিছু কিছু লোকের নিজস্ব আছে, আর পড়ার জন্য হইলো ভাড়া।
আপনি কিভাবে?
আমি ভাড়া থাকি
কত করে বিঘা নিছেন ভাড়া?
4000।
4000। এই এত উঁচু জমি কিভাবে 4000 টাকা দিল? নিচু
এটা হলো মাটি কাটছি আমরা নিজের টাকা দেয়া।
এই কারণেই।
হ্যাঁ,
এটা কি আপনার? হ্যাঁ হ্যাঁ,
এই যে জমি দেখতেছেন এগুলো হলো 4000 করে রাখা। এই মাটি কাটছি আমাকে নিজের টাকা দেয়া।
নিজের টাকা দেয়।
দেখো দেয়া মাটি কাটছি 2500 টাকা ঘন্টা নিছে।
কয় হাজার টাকার মাটি ফেলাইছেন?
মনে করেন এডে আছে 25,000 টাকার মাটি।
25,000 টাকার মাটি।
এই যার যার ই বুঝার মনে করেন একটা সাম বুঝা।
আপনি এখানে কত বিঘা জমি নিছেন তাহলে 4000 টাকা করে?
বিঘা সারি।
বিঘা চারি। কি বনেন এই জমিগুলোতে?
ধান বলি, এই যে ধানের বছরে ধান, টমাটোমের একটা আবাদ আছে, টমাটো আবাদ করবো, ধানটা কাইটা।
আমি শুনলাম এই চরের বুকে টমেটোমের জমির দাম হলে বেশি ৮,০০০ ১০,০০০, আর আপনি বলতেছেন ৪,০০০।
হ্যাঁ আছে আছে। আমার বাড়ির জমি 4000, আবার ওদিক ওই সাইডে যেগুলো উঁচা বই ওগুলো 8000, 10,000, 11,000 রাখে এক বছরে।
এরকম এক বছরে এক বিঘা কত শতাংশে?
এগুলো 30, 33।
৩০ না ৩৩? ৩৩। তাহলে এই চরের বুকে এই যে পানি থাকে কতদিন? এর তো বর্ষার পানি তাই না? না বৃষ্টির পানি?
হ্যাঁ হ্যাঁ, না এগুলো বর্ষার পানি, বর্ষার পানি আসে, এখন বৃষ্টিতে পানি মানে ভরপুর রাখে আর কমে না।
কমে না। কতদিন থাকে এই চরের পানি?
সরে 2-2.5 মাস।
২-২.৫ মাস। তাহলে প্রত্যেকটা বাড়ি দেখলাম টমেটোমের বীজ বা থাইল ফেলাইছে, এই থাইল গুলো তো ১৫-২০ দিনের ভিতরে হয়ে যাবে। এই
মাস তো এটা তো ভাদ্র মাস না, আরো 1 মাস 25 দিন 20 দিন আগে পানি ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ ঢুকছে।
হ্যাঁ মনে করেন, হ্যাঁ আর টমাটো তো মনে করেন দোপ জায়গা না লাগাইবো না, লাগাইবো হইলো উঁচা উঁচা যেসব জায়গা ওইসব জায়গায়।
তাই মোটামুটি এক মাস পানি থাকে আর কি। হ্যাঁ, আমি তো বিগত এক বছর বা ২ বছর আগে আসছিলাম, এখানে টমেটো বুনতে দেখছি বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এগুলোই তো নিচু জমি না উঁচু জমি?
এগুলো উঁচা জমি, এদিক ওই পিছন দিয়া।
হ্যাঁ, তার মানে পানি ১৫ দিন থেকে এক মাসের ভিতরে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কৃষি কাজ ছাড়া আর কিছু করেন আপনি?
হ্যাঁ, মাছ টাছ মারি নদীতে।
মাছ মারেন, গরু ছাগল ভেলা এখানে পারেন না?
হ্যাঁ এগুলো পালি টুকটাক।
এই মিডিয়াম হাজার খানেক, 1200 হাজার এরকম।
সন্ধ্যা হলে মানুষের আনাগোনা কিরকম হয় এখানে?
গ্রামই ছোট মানুষ আর কিরকম হবে। তারপরে দোকান হলো দুই তিনটে,
এনে দোকান ২-৩টে।
এই পাশেটা আছে ওই পাশেটা আছে।
আমরা এসে আপনার দোকানটাই পাইলাম আর কি, অন্যদিকে এখনো যাওয়া হয় নাই, যাবো আর কি। আর এখানে কি পোলাপানে কেলাম খেলে কত করে এই দেয় আর কি?
হ্যাঁ, এই গেম 5 টাকা করে।
এত সস্তা। আগে ৯০ দশকে যেরকম আসলে ওই রকমই পরিবেশ।
এইরকম।
হ্যাঁ,
তোমাদের স্কুল এখানেই? তোমরা কি হও দুজন, বান্ধবী না বোন?
বান্ধবী।
তোমরা বান্ধবী। তোমাদের এই স্কুলে পড়াশোনা কেমন হয়? ভালো হয়? টিচাররা ভালোভাবে পড়ায়?
জি।
প্রতিদিন তোমরা স্কুলে যাও?
জি।
আচ্ছা, প্রতিদিন স্কুলে যাবা, অনেক সুন্দর করে পড়বা।
তাহলে তুমি কোন ক্লাসে পড়ো?
মানে
আর তুমি ওয়ানে, একসাথেই না? স্কুলটার নাম কি?
আলু মায়ের সামান্য।
মাদ্রাসা। আচ্ছা ঠিক আছে, ভালো থেকো।
3 বছর।
3 বছর আগে কোন চরে ছিলেন?
আগে ছিলাম 7 নম্বর।
আচ্ছা, এখানে কি করেন এই চরে? চাষাবাদ?
হ্যাঁ,
আর আপনার গরু বাছুর আছে?
2 বছর বাকি বর্গা পালি, গরিব মানুষ, নিজের 5 জন
নিজের নাই? ছেলে মেয়ে কয়জন? এরা কি সবাই এখানে থাকে না অন্য জায়গায় থাকে?
এই জায়গায় থাকে। মেয়ে বিয়ে দিছি,
এ জায়গায় থাকে। তাহলে তো আলহামদুলিল্লাহ আপনি সুখে আছেন, ভালো আছেন।
শহীদ আছি।
সরকারের কাছে আপনার কিছু বলার আছে?
কোনো কিছু বলার নাই?
না।
মানুষের জন্য দোয়া তদবির তাহলিল এগুলো করতে চান যে পৃথিবীর সব মানুষ সুখে থাকুক, এরকম কিছু?
এরকম তো কিছু সবাই চায়।
সবাই চায়, আপনিও চান?
আমিও চাই।
আলহামদুলিল্লাহ।
লাগে আপনার সব?
সব বর্গা।
বর্গা?
হুম।
এখানে কতগুলো গরু বর্গা, বর্গা জিনিসটা কিভাবে কাকি?
পালতেছি, এর মধ্যে বাড়ালে অর্ধেক আমার, অর্ধেক তারা চালান রেখে।
এটা কি এই চরের মানুষ আপনার কাছে বর্গা দিচ্ছে না দূরের মানুষ?
চরের মানুষই।
চরের মানুষই। আপনাদের এই চরের মানুষ সবাই কি কৃষি কাজ করে আর গরু পালন করে?
কৃষিকাজ করে, কত কত বাচ্চা কাচ্চা আল্লাহ চাকরি বাকরি দিছে তারা চাকরি করে।
চাকরি বাকরি তারা কি সরকারি চাকরি করে না কোম্পানির?
কোম্পানি চাকরি করে, কত সরকারি চাকরি করে।
যাক, এখানে সরকারি চাকরি কোন বাড়ির করে এরকম জানা আছে?
আমাকে এখানে তো দেখিনি।
কোম্পানি চাকরি করে বেশি।
কোম্পানি চাকরি করে।
আপনাকে এই চরটার নাম কি?
নামাল বষ্টমী।
বষ্টমী। আপনারা যাতায়াত করেন কিভাবে?
যাতায়াত করে যে ট্রলার দিয়ে।
ট্রলারে। এই এখন তো মনে করেন বর্ষা মরশুম বা বৃষ্টি আসে, বৃষ্টির কারণে এই সামনে যে পানিগুলো দেখা যাইতেছে এটা কি বৃষ্টির পানি না বর্ষার পানি?
হুম। হুম। বর্ষার পানি।
বর্ষার পানি। কি কি ফসল হয়?
এই যে টমেটো বুনবো,
টমেটো। টমেটোর উপরে ধান।
ধান।
এই ধানগুলা কি ধান? এই যে ধান, আউশ ধান।
আউশ ধান। হুম।
আপনারা বোনেন নাই ধান?
আমরা যে সামনে বুনছি।
সামনের টুক।
হুম।
এই জমি কি আপনাদের নিজস্ব না ভাড়া নিছেন?
না, ভাড়া।
ভাড়া নিছেন। কত করে বিঘা নিছেন ভাড়া?
ভাড়া দেওয়া 5,000, ওই যে 8,000।
মানে যেটা বাড়ি থাকেন এটা নিছেন হলো ৫,০০০ টাকা ভাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ওই যে যেখানে ধান বুনছেন বা টমেটো বোনেন ওইগুলা ৮,০০০ টাকা ১০,০০০ টাকা।
8,000 টাকা, 10,000 টাকা। হ্যাঁ
কারণ হলে টমেটো ফসল ভালো হয় এর লিগে।
হ্যাঁ হ্যাঁ।
একই জমি কিন্তু উঁচু জমি দেন হলে ৫,০০০ টাকা ভাড়া, নিচু জমি ভাড়া দেন হলো ৮,০০০ টাকা।
ওই তো ওটার ভিতর তো ফসল হয়, এই কারণেই।
ফসল হয় এই কারণেই। এই জমি জায়গার মালিকের কাগজপাতি ঠিক আছে না? কাগজপাতি ও ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
এখান তো কোনো খাসি জমি নাই, তাই না?
খাসে যাবে না, এই এলাকার খাসে যাবে না।
সব বলে কাগজপাতি ভালো হয়।
তারপরে হ্যাঁ,
তাহলে ভাড়া নিছেন আপনারা?
ভাড়া নিছি
ওই যেগুলো টমেটো মনে ওগুলো হলো ৮,০০০ টাকা, আর যেগুলো থাকেন ওগুলো ৫,০০০ টাকা করে।
5,000 টাকা, 8,000, 10,000।
আচ্ছা কাকি কষ্ট দিলাম।
কষ্ট তো দিলেন আমার ছবি টবি বাইরে।
মানে।